দেখো বন্ধুরা, সময় রান্নাঘরে এসে গেছি, নারকেলটা ভাঙলাম, সেই নারকেলটা কুড়ানো হচ্ছে, দেখতেই পাচ্ছ কুড়ানো হচ্ছে, নারকেলটা কুড়ানো হচ্ছে। তালটা আগে গুলিয়ে ফেলেছি, তাই জন্য দেখাতে পারলাম না। তাল নিয়েছি, দেখো এটা চিনি, এটা সুজি, এটা নারকেল, দেখতে পাচ্ছ। এবার আমি ময়দা ছেড়ে দিলাম, ময়দা পরিমাণ মতো ময়দা। নারকেল দিলে প্রচণ্ড টেস্ট হয়। আর পরিমাণ মতো লবণ। এবার আমি এটাকে মাখবো, পুরো এই সব ধরে মাখছি। দেখো আজকে তালের বড়া করাবো বন্ধুরা, বুঝতে পেরেছ? তালের বড়া করব। আমার দেখো মাখা হয়ে গেছে। মাখা হওয়ার পরে আমি আগে থেকে কেন গোল করছি রে, আমি তিল দেবো কিন্তু, এ দেখো গোল গোল করে রাখছি, আমি এরকম গোল গোল করে রাখছি। গোল গোলটা করে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদের। তাল দিয়ে তিলের নাড়ু করব। আমি প্রত্যেকটা ময়দা একটুখানি দেখো ছড়িয়ে দিয়েছি থালায়, কেন লেগে যাবে, তালটা পাতলাই হয়। এবার আমি দেখো বন্ধুরা কি করছি, এর ভিতরে এই আমি তিল নিয়েছি, তিল দেখতে পাচ্ছ? এর মধ্যে তিল নিয়ে আমি তিলের এরম করে তিল দিয়ে বড়া ভাজবো, তিলের বড়া এক এক করে করবো আর এক এক করে রাখবো। আমি সেই তালের বড়াগুলো সব তিল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ গোল গোল করে আমি সব এক একটা করে করেছি। কিন্তু একটু লেট হয়, কিন্তু খেতে খুব টেস্ট হয়। আর নারকেলেরটা তো প্রচণ্ড টেস্ট, তোমরা সবাই জানো। এবার চলো রান্নাঘরে তেল বসাবো, কড়াইতে দেবো, দেখো কেমন হয়। তেল বসিয়ে দিয়েছি, একটু গরম হোক। তেল ছেড়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এক এক করে আস্তে ইসের গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিতে হবে, এক এক করে দিচ্ছি। দেখো দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এক পাট হয়ে গেছে। এবার আমি নাড়িয়ে দিলাম, দেখতে কত সুন্দর লাগছে বলো। কিন্তু মিডিয়াম আঁচে তোমরা ভাজবে, না হলে পুড়ে যাবে, কিন্তু তিল তো পুড়ে যাবে। মিডিয়াম তোমাদের ভেঙেও আজকে আমি দেখাবো, খুবই সুন্দর খেতে লাগে তালের বড়ার সাথে নারকেল। আরও এখন তো নারকেল অনেকে খায়ই না, তবুও আস্তে আস্তে করে একটু হবে, খেতে খুবই টেস্ট লাগবে, তিলের নাড়ুর মতোই সফটও হবে। নারকেল যেখানটা দেওয়া হয় সেখানটা খেতেও টেস্ট হয়। দেখো কেমন লাগছে দেখতে বন্ধুরা, তোমরাই বলো কেমন লাগছে? খুবই সুন্দর লাগছে দেখতে। এবার আমি তোলার পালা। দেখো এক এক করে আমি এখন তুলছি। একটু লেট হয় কিন্তু খেতে খুব সুন্দর। তোমাদের আমি আরও দেখাতাম কিন্তু অনেক লেট হবে তাই। এই দেখো কতটা গোলা এখনও, এই অনেকটাই, এইটুকুই দেখালাম। প্রচণ্ডই গরম। দেখেছো তিলের নাড়ু? লাইক শেয়ার কমেন্ট করো। তো আমার একটা লাইকের জন্য আমরা আরও কিছু করতে পারি। হুম হুম। হুম।